ভ্যাকসিন ছাড়া কি আদৌ মুরগির বাচ্চা সুস্থ রাখা যায় অথবা মুরগি সুস্থ রাখা যায়? আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরবো এই বিষয়টা নিয়ে। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। বর্তমান সময়ে অনেকেই দেখা যাচ্ছে পাতালতা সহ বিভিন্ন ধরনের শাকসবজি বা অন্যান্য পাতালতা খাইয়ে মুরগি সুস্থ রাখছে ভ্যাকসিন ছাড়া। আসলে কি ভ্যাকসিন ছাড়া মুরগি সুস্থ রাখা সম্ভব কিনা, আজকের এই ভিডিওটার মাধ্যমে খুঁটিনাটি কিছু বিষয় আপনাদের মাঝে তুলে ধরবো। যদি আপনি মুরগি পালন করতে চান অথবা মুরগি পালন করেন, তাহলে আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আপনার জন্য, তাই স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এইবার আসা যাক পাতালতা বা বিভিন্ন শাকসবজি খাইয়ে কি মুরগিকে আসলেও কি ভ্যাকসিন না করে কি সুস্থ রাখা যাবে? এই বিষয়টা জানার আগে আপনাদেরকে 2 বছর পিছিয়ে যেতে হবে। গত 2022 সালে আমি কিছু মুরগি পালন করা শুরু করি। তারা অনেক আগ থেকে মুরগি পালন শুরু করলে তখন আমি একবার 15 পিস অ্যাডাল্ট কিছু মুরগি এবং ডিম পাড়া মুরগি এবং কিছু মুরগি ডিম পাড়বে এই সকল মুরগি নিয়ে আমি শুরু করি। তখন আমি চাইছিলাম যে ভ্যাকসিন ছাড়া কীভাবে আসলে মুরগি সুস্থ রাখা যায় কিনা। তো এই বিষয়ে ফান্দে পড়ে আমার প্রায় 15 পিসের মধ্যে 2 পিস ছাড়া প্রায় 13 পিসের মতো মুরগি সবগুলো আমার ধ্বংস হয়ে যায়। আশা করি এই বিষয়টা ভ্যাকসিনের দাম শুনলে আপনারা হয়তোবা চমকে উঠবেন। অনেকে বলতে পারেন বেসরকারি ভ্যাকসিনগুলোর এত দাম, যার কারণে আমরা কিনতে পারি না। আপনাদের জেলা পানি সম্প্রসারণ অধিদপ্তরে গিয়ে কথা বলেন, 20 থেকে 30 টাকা বা 50 টাকার মধ্যে কিন্তু ভ্যাকসিনগুলো আপনারা পাবেন। কী কারণে অহেতুক এই 20 থেকে 50 টাকার কারণে আপনার খামারে এত বড় একটা ঝুঁকি নেন? এত বড় একটা ঝুঁকি কী কারণে নিতে না বারবার নিষেধ করি, তা হচ্ছে নির্দিষ্ট কিছু সময় হঠাৎ করে যখন দেখবেন আপনার শীতের শুরু অথবা গ্রীষ্মের শেষের দিকে দেখা যায় যে অনেকের মুরগি রানীক্ষেতের মতো ভয়াবহ রোগে আক্রান্ত হচ্ছে। রানীক্ষেত এমন একটা রোগ, যখন আপনার মুরগিগুলোকে ধরবে সঠিক সময় চিকিৎসা না দিলে কিন্তু আপনার মুরগিগুলো একবারে প্রায় ধ্বংসের মুখে চলে যাবে। দপাস দপাস করে সকাল বিকাল মুরগি শুধু মারাই যাবে। তাই আপনাদেরকে বারবার বলে আমি ভ্যাকসিন করার জন্য, ভ্যাকসিন করলে আপনার মুরগিগুলো সুস্থ থাকবে, অন্তত রোগবালাই হওয়ার সম্ভাবনা কম থাকবে। যদিও রানীক্ষেতের ভয়াবহ রোগগুলো তাদেরকে ধরে, সেক্ষেত্রে কিন্তু তাদের শরীরে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। যদি আপনার মুরগিগুলোকে ভ্যাকসিন করেন তাহলে কিন্তু এই সকল ভাইরাসে রানীক্ষেতের মতো ভয়াবহ ভাইরাসগুলোর মধ্যে ভাইরাসগুলো আপনার মুরগিগুলোকে ধরলেও কিন্তু আপনার মুরগিগুলো মারা যাবে না। আমরা সাধারণত দেশি মুরগি পালন করতে গেলে কয়েকটা ভ্যাকসিন করে থাকি। সেক্ষেত্রে হচ্ছে রানীক্ষেতের vaccine, fowl cholera, fowl pox এবং গামবোরোর এই সকল ভ্যাকসিনগুলো সাধারণত করে থাকি। তো অল্প কিছু টাকার জন্য আপনার খামারটা ধ্বংসের মুখে ফেলবেন না। বারবার বলি, ইউটিউবে চমক দেখানো কিছু ভিডিও দেখে হুট করে খামারে এসে আপনি না বুঝে শুনে রোগবালাই সম্পর্কে না বুঝে শুনে যখন খামার করবেন, ভ্যাকসিন করবেন না, বিভিন্ন পাতালতা খাইয়ে বলবেন যে মুরগি পালন করব, ভ্যাকসিন করব না, সেক্ষেত্রে আপনি ক্ষতির সম্মুখীন হবেনই হবেন। আজকে এই কথা বলে রাখলাম, আমি অন্তত 5 মাস, 6 মাস, 1 বছর, 1.5 বছর যে কোনো সময় আপনি এইটার সম্মুখীন হবেন তখন আবারও আমার কথা মনে করবেন যে এই ছোটো ভাইটা কী বলছে, আসলে তো এই বিষয়টা সত্যি। এই সকল বিষয়বস্তু আমরা সহ্য করে এসেছি এবং এই সকল বিষয়বস্তু লাস্ট পর্যন্ত আমাদেরকে মানতে হয়েছে, যার কারণে আপনাদের মাঝে এই বিষয়গুলো তুলে ধরি। তাই অহেতুক কারণে অন্য কারো কথায় কান না দিয়ে একজন পশু চিকিৎসকের শরণাপন্ন হবেন সবসময়, রোগবালাই হোক বা আপনি সবসময় চেষ্টা করবেন যে সঠিক নলেজগুলো আপনি কালেক্ট করার জন্য। আপনি যত বেশি যে খাতে আপনার স্কিল যত ভালো থাকবে তত বেশি ওই খাতে আপনার লসের সম্ভাবনা কম থাকবে। মুরগির রোগ আক্রান্ত হয়েছে, সাথে সাথে আপনি না বুঝলে আপনি পশু চিকিৎসকের কাছে নিয়ে যান, সেক্ষেত্রে ভালো একটা ট্রিটমেন্ট দেবে। আর আপনি যদি প্রাথমিক রোগবালাই সম্পর্কে কিছু ধারণা রাখেন সেক্ষেত্রে সবচেয়ে ভালো হয়। আপনি যে কোনো স্কিল যখন যত ভালো রাখবেন তত সেখাতে আপনি তত উন্নতি হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। যদি আজকের ভিডিওটা কিছু গোছালো ছিল না, যদি কিছু বুঝতে অসুবিধা হয় তা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, কারণ আপনাদের কমেন্টগুলো, সকলের কমেন্টগুলো আমি সাধারণত রিপ্লাই দিয়ে থাকি এবং সকলের কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আর কে কোন জেলা থেকে দেখছেন তাও জানাতে পারেন আমাকে। তো আজকের মতো ভিডিও ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।